প্রথমেই দিলাম শুকনো পাতা আর লাল বালু, তারপর দিলাম গোবর সার মাটি। ব্যাস, লাগানো কমপ্লিট। ফ্রিতেই যদি এত দামি একটা গাছ পাওয়া যায়, তার জন্য তো এইটুকু রাজকীয় ব্যবস্থা করতেই হবে, তাই না? কি হয়েছে শোনো তাহলে। রোজকার মতো আজ সকালেও হাঁটাহাঁটি করছিলাম, তো হাঁটতে হাঁটতে মাথায় এলো পাশের বাড়ির ঠাকুমার বাড়ি অনেক দিন যাওয়া হয়নি। জানো, এই বাড়ির ঠাকুমাও আমার মতোই গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই আমি মাঝে মধ্যেই ঠাকুমার বাড়ি হানা দিই। আজ এসে দেখছি ঠাকুমার বাড়ি পুরো হীরের খনি হয়ে আছে। চিনতে পারছো কি এগুলো? হ্যাঁ, স্ট্রবেরির চারা, যেগুলো নার্সারিতে প্রায় দেড়শো থেকে দুশো টাকা করে বিক্রি হয়। আমার মুখ দেখেই ঠাকুমা বুঝতে পেরেছিল যে আমার একটা চারা গাছ চাই, তাই নিজেই সুন্দর দেখে একটা স্ট্রবেরির চারা তুলে দিল। পাশের বাড়ি থেকে সকাল সকাল এত সুন্দর একটা উপহার পেয়ে আমি তো মহা খুশি।